প্রিয় জুয়া খেলার ভাইয়েরা, এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা, ফ্লাশ, হাজারি, কলব্রিজ জিতা যায় এই তাবিজ দেয়া, সেটা আপনাদেরকে আজকে ভিডিও ভিডিওতে দেখাবো। লক্ষ্য রাখেন আমি কিভাবে খেলি, লক্ষ্য রাখবেন আপনারা। চাইলাম আমি গোলাম কাঠ খেলি প্রথম, একটা একটা করে দিচ্ছি। দেখেন এই যে গোলাম এসে পড়ছে তাবিজের দিকে, লক্ষ্য রাখেন। সফল দিচ্ছি আমি, দেখেন। এবার চাইলাম আমি দুই ফোঁটা, লক্ষ্য রাখেন তিনটে দিচ্ছি ওই পাশে। একক জ্বালার একক রকমের খেলার নিয়ম। এই যে দুই ফোঁটাও আইসা পড়ছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লক্ষ্য রাখেন আমি খেলি কিভাবে। এবার ওই পাশে রাখলাম, চাইলাম নয় ফোঁটা, দেখেন নয় ফোঁটা কোন দিকে চলে যায়, এই পাশে আসে না ওই পাশে যায়। এই যে বন্ধুরা নয় ফোঁটা চলে গেছে, নয় ফোঁটা চলে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স। এবার এই পাশে রাখলাম, হয়তো খেলা দেখার জন্য। অবশ্যই খেলাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্রিয় বন্ধুরা। আর এইসব খেলা ফ্লাশ খেলাটা প্রবাসে চলে বেশি, পাঁচ দশ বারো হাত পর্যন্ত খেলা যায়, সমস্যা নেই, লক্ষ্য রাখেন। তো আমি যেহেতু বলছি আপনাদেরকে, তো আমি এবার একটু ফ্লাশ খেলে দেখাই। চার হাতে ফ্লাশ খেলে দেখেন কোনটা ছোট কোনটা বড়, সেটা আপনারা বিবেচনা করবেন, দেখবেন, লক্ষ্য রাখেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা লক্ষ্য রাখেন, সাহেবের জোড়া দেখেন কোনটা ছোট কোনটা বড়, আপনারা লক্ষ্য রাখেন প্রিয় বন্ধুরা। এবার এটা দেখেন টপ রান। ধন্যবাদ ভিউয়ার্স।